সারা বাংলাদেশে 12টা জায়গায় একসাথে পরীক্ষা, একই দিনে একই প্রশ্নে। যাচাই করে ফেলো নিজেকে এই মেডিকেল ভর্তি পরীক্ষার আগে। মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তোমার অবস্থান কোথায়, এই বাকি সময়টা তুমি কিভাবে পড়বে তার একটা ভালো আইডিয়া নেওয়ার জন্য কিন্তু এই পরীক্ষাটা তোমার জন্য Game Changer হতে পারে। পরীক্ষাটা কবে হবে? 14 নভেম্বর শুক্রবার, সময় বিকাল 3টা। পরীক্ষা একদম কি মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ হবে, মানে 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। আমরা একটু কমায় রাখবো টাইম, যাতে তোমাদের প্র্যাকটিসটা ভালো হয়, হয়তো 1 ঘন্টা 5 মিনিট রাখবো। এরপরে পূর্ণমান কত? 100। একই সাথে সারা বাংলাদেশে শুরু হবে বিকাল 3টায়। কোথায় কোথায় তুমি পরীক্ষাগুলো দিতে পারবা এখানে খেয়াল করো। টোটাল আমাদের ভেন্যু হচ্ছে 12টা, ঠিক আছে? ঢাকা ফার্মগেট, ঢাকা মতিঝিল, ময়মনসিংহ, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, বগুড়া, রংপুর, সিলেট, বরিশাল, খুলনা এবং যশোর, ঠিক আছে ভাই? এই ভেন্যুগুলো কিন্তু একদম ফিক্স হয়ে গেছে। তোমরা আমি যে ভিডিওটা তুমি দেখতেছো, এই ভিডিওটার যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে কিন্তু কি দেয়া থাকবে, একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেয়া থাকবে। সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলো। সেখানে কিন্তু এই ভেন্যুগুলোর নামও লেখা থাকবে বিস্তারিত, সেখান থেকে তুমি দেখে নিতে পারবা। তুমি যে ফোন নাম্বারটা দিবা সেখানে, সেই ফোন নাম্বারটাই কিন্তু হবে তোমার রোল নাম্বার। কোনো কনফার্মেশন মেসেজের দরকার হবে না। তুমি রেজিস্ট্রেশন করবা, পরীক্ষার দিন পরীক্ষা দিতে চলে আসবা, ঠিক আছে? পরীক্ষার দিন একটা জিনিস খেয়াল রাখতে হবে, তুমি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছো সেই ফোন নাম্বারটাই কিন্তু রোল নাম্বার হিসেবে পূরণ করতে হবে, তাছাড়া কিন্তু তোমার রেজাল্ট আসবে না। বি কেয়ারফুল, খুব ভালো মতো জিনিসটা মাথার মধ্যে তুলে নাও, তাছাড়া কিন্তু পেন খাবা। আর পরীক্ষার দিন কিন্তু তোমাকে একটা সেট কোড পূরণ করতে হবে, সেট কোডটা ঠিক মতো পূরণ করো, ঠিক আছে? পরীক্ষার প্রশ্ন অনেকটা মেডিকেল ভর্তি পরীক্ষার মতোই হবে, তবে ওএমআরটা আলাদা দেওয়া থাকবে, যে আমরা ওএমআরটা স্ক্যান করব এবং সবগুলো জায়গার ওএমআর একসাথে করে আমরা ঢাকায় নিয়ে এসে স্ক্যান করে তারপর তোমাদের রেজাল্ট দিয়ে দিব। তোমার মানে এটা একটা Game Changer, আমি আবারও বলছি, একটা Game Changer হতে পারে তোমার জন্য, যে তোমার অবস্থা মানে মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আরেকটা মেডিকেল ভর্তি পরীক্ষার মধ্যে একটা জিনিস, ঠিক আছে? যাতে তুমি তোমার অবস্থান জেনে বাকি সময়ে নিজের অবস্থানটা কি করতে পারো, একটু হলেও চেঞ্জ করতে পারো, পরিবর্তন করতে পারো, তোমার আরেকটা সুযোগ, ঠিক আছে? এখানে কিন্তু মানবিক গুণাবলী এবং যে প্রবণতার যে প্রশ্ন সেটা থাকবে, সেন্ট্রাল মেরিট লিস্ট থাকবে। 24 এবং 25 ব্যাচে সবাই পরীক্ষা দিতে পারো, 26 ব্যাচও চাইলে ঘুরে যেতে পারো, সমস্যা নাই। সেকেন্ড টাইমারদের কিন্তু মার্কস কাটা যাবে। তারপরে বাংলা এবং ইংরেজি দুই ভার্সনে এই পরীক্ষা হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন করাটা খুবই ইম্পর্টেন্ট, রেজিস্ট্রেশন না করলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, ঠিক আছে? রেজিস্ট্রেশন করে ফেলো, কমেন্টেই কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? Don't wait. এবং আমরা কিন্তু আমাদের পুরোটা টিচার প্যানেল, জানো যে বাংলাদেশের সবচেয়ে বড় টিচার প্যানেল আমাদের, ঠিক আছে? আমাদের টিচার প্যানেলের প্রত্যেকটা মেম্বার ওই দিন সারা দেশে এই যে 12টা ব্রাঞ্চে, মানে 12টা ভেন্যুতে কিন্তু আমরা ছড়ায় যাব, ঠিক আছে? আমাদের সাথে দেখাও হয়ে যাবে। তাহলে তোমরা ভালো থাকো এবং দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো। তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে একসাথে সবাই পরীক্ষা দিতে চলে আসবা, ঠিক আছে? এবং প্রথম 350 জনের জন্য কিন্তু থাকতেছে ক্রেস্ট, এবং টপ যারা একদম টপ হবে, টপার, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকতেছে। প্রথম যাবে তার জন্য কিন্তু স্যামসাং গ্যালাক্সি ট্যাব থাকতেছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই পরীক্ষাটা অবশ্যই মিস করবা না, ঠিক আছে? তোমরা পরীক্ষাটা অবশ্যই মিস করবা না, রেজিস্ট্রেশন করে ফেলো এখনই।